যারা আমাকে পাথর বানিয়ে দিয়েছে, আমি তাদের পাহাড় হয়ে দেখিয়ে দেব। অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও যে নারী শক্ত করে হাত ধরে থাকবে, সফলতার পর সেই নারী পুরুষের সত্যিকারের ভালোবাসার স্বাদ পাবে। অধিকার নেই, তারপরও বেহায়া মন বারবার তাকিয়ে দেখতে চায়। তার সব মেসেজ, তার নাম্বার সব ডিলিট করে দিয়েছি, শুধু কয়েকটা পিক রাখছি, বাকি সব ডিলিট করে দিচ্ছি। অনেকবার চেষ্টা করছি ছবিগুলো ডিলিট করতে, কিন্তু পারিনি।
আমি অভিশাপ দিচ্ছি না, তবে আমি খুব করে চাই আমার সাথে অন্যায় করা মানুষদের উপরওয়ালা নিজ হাতে শাস্তি দিক। আজ না হোক, তবে আজ থেকে দশ বছর পর বা দশ যুগ পরে হলেও তারা তাদের কর্মফল ভোগ করুক, তারা উপলব্ধি করুক। উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তারা এটাও উপলব্ধি করুক, অন্যকে ঠকালে নিজেও ঠকতে হয়, এটাই বাস্তবতা। শখের নারী বলতে পুরুষ শুধু বুঝে যখন যে আছে তখন তাকে যত্ন করা। টেনে টেনে কখনো সম্পর্ক টিকে না, সম্পর্কে টান থাকতে হয়। ভালোবাসার মানুষটিকে জীবনের ফার্স্ট প্রায়োরিটি দিতে হয়, বানাতে হয়। একে অপরের প্রতি বিশ্বাস আর ভরসা রাখতে হয়, একে অপরকে সময় দিতে হবে, সম্মান করতে হবে, সর্বোপরি একে অপরকে বুঝতে হবে। ভালোবাসায় দুজনকেই একে অপরের জন্য সমানভাবে স্যাক্রিফাইস করতে হবে। পরিশেষে যাই হোক, এমন চিন্তা করতে হবে, দুনিয়া পাল্টে গেলেও আমাদের সম্পর্কে কোনো আঁচ লাগাতে দেব না। ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসতে শিখো। সম্পর্কে হাজার বাধা আসবে, একে অপরের পাশে থেকে সেই বাধা অতিক্রম করতে হয়।
কাউকে খুব বেশি গুরুত্ব দিতে নেই, কারণ তার বিনিময়ে শুধু অবহেলা ছাড়া কিছুই পাবেন না। মানুষ হারায় অযত্নে, অবহেলা আর অপমানে।